বিএনপি নেতা জনাব রুহুল কবির রিজভী অনড়, তার অনড় অবস্থানের চমৎকার সুফল পাচ্ছে পুরো বিএনপি। এক রিজভীর অনড় অবস্থান টোটাল বিএনপিকে সুবিধা দিচ্ছে, রাজনীতিতে ফিরিয়ে এনেছে, প্রাসঙ্গিক করেছে, আওয়ামী লীগের ভয়ের কারণ হয়েছে। এক রিজভীতে আওয়ামী লীগ তটস্থ, এমনকি আওয়ামী লীগের সমগ্র অর্জনকে বিএনপি ধ্বংস করতে চায়, এ ধরনের কথাও আওয়ামী লীগ বলতে বাধ্য হচ্ছে এক রিজভীর সাহসী অবস্থানের কারণে। রিজভীকে আওয়ামী লীগও চেপে ধরার চেষ্টা করেছিল, বিএনপির ভেতরেও তাকে নানানভাবে চেপে ধরার চেষ্টা করেছিল, কিন্তু না, জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রুহুল কবির রিজভী কঠিন ঘোষণা দিয়েছেন এবং তার অনড় অবস্থানের কথা সাফ জানিয়ে দিয়েছেন। এটা রাজনীতিতে খুবই তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন যে ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে রুহুল কবির রিজভী আলোড়ন সৃষ্টি করেছিলেন চাদর ছুঁড়ে ফেলে, এবং চাদর ছুঁড়ে ফেলার পরেই দেশে বিদেশে তোলপাড় তৈরি হয়েছিল বিএনপিতে এবং আওয়ামী লীগে। বিএনপির অনেকে বিব্রত হয়েছে এবং ওবায়দুল কাদের, হাসান মাহমুদের তো ঘুম হারাম হয়ে গিয়েছে। এবং রুহুল কবির রিজভী আবারও জানিয়েছেন যে ভারতীয় পণ্য বর্জনের সংহতি গণতন্ত্রের পক্ষে অবস্থান এবং এই অবস্থানে তারা থাকবেন, পিছু হটবে না। এবং রুহুল কবির রিজভী এই বিষয়টা সামনে আনার পর খেলাফত মজলিস, ১২ দলীয় জোট, গণঅধিকার পরিষদ, নূর অংশ কিংবা আরেক অংশ সবাই এই বিষয়ে আরও বেশি সোচ্চার হচ্ছে এবং অ্যাক্টিভিস্টরা যারা এই আন্দোলন সামনে এনেছেন তারাও এই বিষয়টায় আরও বেশি আত্মবিশ্বাস পাচ্ছে। এক রিজভী কারিশমায় সব কিছু হয়েছে। তা রিজভীর অনড় অবস্থান এটা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদেরকে অনুপ্রাণিত করবে নিঃসন্দেহে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এক আওয়াজ স্লোগান আজ সর্বমহলে সমাদৃত, সেটি হলো ভারতের পণ্য বর্জন। দেশের মানুষ খুশি হয়ে তা করেনি, ভারতের দীর্ঘদিনের বঞ্চনা, অপমান, লাঞ্ছনা ও ক্ষোভ থেকে তারা এটি করেছেন। এর মানে রিজভীর বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া ওবায়দুল কাদের জানানোর পর, বিএনপির ভেতরে ভারতপন্থীরা নাকচ হওয়ার পর এই বক্তব্য রিজভী দিয়েছেন। মানে এটা চলবে, এটা প্রয়োজন ছিল, এটা গণতন্ত্রের পক্ষে। রিজভী বলেন, কোনো ব্যক্তি বা গোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা দিতে পারেন, কিন্তু সব মহল ও জনগণের মধ্যে এটি আজ গ্রহণযোগ্যতা পেয়েছে। সুতরাং ভারতীয় পণ্য বর্জনে আমরা যে সংহতি জানিয়েছি তা বাংলাদেশে জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। এখানে একটা বিষয় ক্লিয়ার যে রিজভী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার থাকবেনই এবং বিএনপিও এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তারেক রহমানের নির্দেশে সোচ্চার। কিন্তু বিএনপির ভেতরে যারা মিনমিন করছে তারা তারেক রহমানের নির্দেশনা লঙ্ঘন করছে এবং তারা ভারতের দালালি করছে, তারাও ভারতীয় প্রোডাক্ট। এ বিষয়ে কোনো ছাড় নেই।
তিনি আরও বলেন, আজকে ভারতের নীতি নির্ধারকরা বন্ধুত্বের কথা বলেন, কিন্তু তারা বাংলাদেশের অভিন্ন নদীর ন্যায্য হিস্যা দেবেন না। প্রতিদিন সীমান্তে মানুষ হত্যা করবে, একতরফা বাণিজ্য করবে, তা হবে না। এই যে অন্যায়গুলো বাংলাদেশের মানুষকে প্রতিবাদী করেছে। ভারত বাংলাদেশের সঙ্গে ভারসাম্যমূলক বাণিজ্য করতে চায় না, তারা চায় বড় ভাই সুলভ আচরণ, বিগ বস, স্বামী। আওয়ামী লীগের ভাষায় বলে স্বামী সুলভ আচরণ, আর আমাদের ভাষায় বলে বিগ বস, বিগ ব্রাদার টাইপের আচরণ। একেবারে পারফেক্টলি রুহুল কবির রিজভী অ্যাড্রেস করেছেন। রুহুল কবির রিজভী যত সুন্দরভাবে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার যুক্তিগুলো তুলে ধরছেন, এরপর কোনো কথা থাকে না। বিএনপিতে আর কারো দালালি করার সুযোগ থাকে না। তারপরও দালাল তো দালালি, কিছু দালালকে লাথি দিয়ে সরিয়ে দেওয়াটা জরুরি। সবাই সংশোধন হয় না, কেউ কেউ সংশোধন হয়। যেমন বিএনপির মধ্যে মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, তিনি অনেক কিছুতেই সংশোধন হয়েছেন, অনেক চালাকি করেছিলেন, সরকারের সাথে হাত মিলিয়েছিলেন, সরকার প্রজেক্টের পার্ট হয়েছিলেন, কিন্তু শুভবুদ্ধির উদয় হয়েছে, সংশোধন হয়েছে। কিন্তু শাহজাহান ওমররা কিন্তু সংশোধন হয়নি। তো রুহুল কবির রিজভীর এই বক্তব্যের পর অবশ্য রুহুল কবির রিজভী যদি পরবর্তী মহাসচিব হয় তাহলে দালালরা সোজা হয়ে যাবে, আমরা জানি। এজন্যই রুহুল কবির রিজভীকে আমরা মহাসচিব হিসেবে চাই। তা ভারত যে আচরণ করছে বাংলাদেশের সাথে, এতে কোনো ভারসাম্যপূর্ণ সুন্দর বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। ভারতকে বার্তা দেওয়ার জন্য, তাদের টনক নড়ানোর জন্যে ভারতীয় প্রোডাক্ট বর্জন করাটা একেবারেই জরুরি। আমরাও জনগণকে আহ্বান জানাবো, দোকানদার, ভোক্তা সবাইকে আহ্বান জানাবো, আপনারা ভারতের পণ্য বর্জন করুন। আপনারা ভারতকে জানিয়ে দিন যে আপনারা ভারতের পণ্য প্রয়োজন হলেও বাংলাদেশের জনগণ নিচ্ছে না, এর বিকল্প খুঁজছে। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, একটি নির্দিষ্ট দলের সঙ্গে বন্ধুত্ব করতে চায়, এই মন্তব্য করেন রিজভী। Absolutely right. তিনি বলেন, আপনারা দেখেছেন তারা কিভাবে একটি ফেসিবাদী সরকারকে পৃষ্ঠপোষকতা করেছে, বাংলাদেশের স্বৈরাচার শাসন কায়েম করতে সমর্থন দিচ্ছে এবং আওয়ামী লীগ সেটা স্বীকার করতে বাধ্য হচ্ছে। আওয়ামী লীগ স্বীকার করছে এটা বলবো না, ভারতের কারণে আওয়ামী লীগ ক্ষমতায়, এটা প্রকারান্তরে আওয়ামী লীগ স্বীকার করতে বাধ্য হচ্ছে। সেই 2014 সাল, 2018 সাল কিংবা 2023 সালের 7 জানুয়ারি তারা একই ঘটনা ঘটিয়েছে। বাংলাদেশের 97 ভাগ জনগণের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। যদিও বিএনপি 14-18-তে ভারতের বিরুদ্ধে এভাবে সোচ্চার হতে পারেনি। যাই হোক দর্শক, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি রিজভী যে অবস্থান নিয়েছেন, এই এক রিজভীর সাহসিকতার ফলে বিএনপি প্রশংসিত হচ্ছে এবং বিএনপি রাজনীতিতে প্রাসঙ্গিক হচ্ছে। বিএনপিকে আওয়ামী লীগ ভয় পাচ্ছে যে আওয়ামী লীগের অর্জন নাকি ধ্বংস করে দিতে পারে। রিজভী, তারেক রহমান এরা এখন বিএনপিকে বাঁচিয়ে রেখেছে।